আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ড্রেস ফ্যাশন বিডিতার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। আর ভাইদের স্বপ্ন মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করছি।
রাজস্থানি।
ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো এই অলিভ প্যাটার্নের কালেকশনটি দিয়ে। এটা নেকের পশনের সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে, সাথে ডলার পাতি কাজ করা থাকবে। আর এটা থাকছে ফুল বডিটা, হিউজ ঘের থাকবে, কাপড় থাকবে রাজস্থানি কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে পাবে। এটা থাকছে ব্যাক সাইডটা, সেম প্রিন্টটা পাবে। এটা থাকবে স্লিভস এর অংশটা, প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা করে স্লিভস এর কাপড় অ্যাড করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আমরা ফার্স্টে দোপাট্টা দেখিয়ে দেবো। এই যে দেখো, একদম বিশাল সাইজের একটা নামাজি দোপাট্টা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। প্যান্টের কাপড়টা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকবে কালার কন্ট্রাস্টের মধ্যে, সম্পূর্ণ আড়াই গজ পাবে। বডির কাপড় প্রত্যেকটারই হিউজ পরিমাণে দেওয়া থাকবে। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। একদমই রাজস্থানি কটন পাচ্ছ তোমরা, অরিজিনালটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কালার শেডের মধ্যে।
একেবারে
তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের সাথে তো ব্ল্যাক কালারের কম্বিনেশন পাবে। এটার অল ওভার বডিতে ডলার পাতি কাজ করা থাকবে, আর সম্পূর্ণ কিন্তু হাতে সেলাই করা থাকবে। এই যে দেখো, নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে ডলার পাতি কাজ করা থাকবে। নিচে একটা চিকন প্যানেল করা থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও মাশাআল্লাহ সুন্দর এটার। আর বডির কাপড় প্রত্যেকটার এরকম হিউজ পরিমাণে পাবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে বানিয়ে পরতে পারবে, যে কোনো ড্রেস কুর্তিও বানিয়ে পরতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছে। এটা থাকবে আড়াই গজ, তাই না?
আড়াই গজ, এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। তোমরা যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস পাবে। যারা বিজনেস করতে চাচ্ছ, মানে বিজনেস শুরু করতে চাচ্ছ, যে স্টুডেন্ট আপুরা, তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালেকশন নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলোর সাথে মেরুন কালারের কম্বিনেশন। প্রত্যেকটাই কিন্তু সেম প্যাটার্নের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমরা একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবে। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্যাক সাইডটা। নেক্সট এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে, দেখিয়ে দিই। এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ। ওয়াও, অনেক বেশি সুন্দর, আর কালারটা এত গর্জিয়াস।
দোপাট্টা পুরো পাঁচ হাতের উপরে আছে,
আর এই থাকবে প্যান্টের কাপড়। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, এটাও তোমরা রাজস্থানি কটনের মধ্যে পাচ্ছ।
সুন্দর।
এটার অল ওভার বডিতে সুই সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ সুই সুতার কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, থাকবে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু সুতার কাজটা নেই, একদম প্লেন পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, দোপাট্টা থাকবে, দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে নামাজি দোপাট্টা থাকবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে অ্যাশ টাইপ কালারের কম্বিনেশন।
দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সুই সুতা দিয়ে কাজ করা থাকবে আর ডলার পাতি কাজ করা থাকছে। এত নিখুঁত একটা ওয়ার্ক করা পাচ্ছ ভিউয়ার্স। থাকবে নিচের প্যানেলটা, অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। থাকবে ব্যাক সাইডটা, প্রত্যেকটারই কাপড় থাকবে রাজস্থানি কটনের মধ্যে, একদম অরিজিনাল কটনের মধ্যে পাবে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টা। পাঁচ হাতের নামাজে একটা দোপাট্টা পাবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু তাড়াতাড়ি নক করবে। যেহেতু হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ প্যাটার্নের মধ্যে, কালার শেডের মধ্যে রয়েছে। দেখো, এটা একটু অলিভ প্যাটার্নের মধ্যে পাবে। সেম ভাবে উপরে সুই সুতা দিয়ে কাজ করা থাকবে। ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটা স্লিভসের কাপড় সাইড থেকে পাবে তোমরা। এই যে এটা কিন্তু স্লিপের প্যানেল হিসাবে তোমরা ব্যবহার করতে পারবে। সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা যেমনই বড় তেমনি কিন্তু যে এই সাইডেও তোমরা বড় পাবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, ব্ল্যাক কালারের মধ্যে পাবে। এটাতে উপরেও কিন্তু সেম ভাবে সুই সুতা কাজ করা থাকবে। কাপড় থাকবে রাজস্থানি কটনের মধ্যে। আর এই কাপড়টা ফার্স্ট এত বেশি সফট, এটা তোমরা রাফ ইউজ করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। থাকছে ব্যাক সাইডটা, এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও আলাদা একটা প্ল্যান করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, এটা দোপাট্টা কিন্তু দারুণ। এই যে দেখো, স্লিভের সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে। বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ। প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ড্রেস ফ্যাশন বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।